গঙ্গার তীরে দক্ষিণেশ্বরের মন্দিরের এক অপার্থিব পরিবেশ। হালকা মন্ত্রধ্বনি ভেসে আসছে কালী গর্ভগৃহ থেকে। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, কিন্তু বাতাসে এখনো ধূপকাঠির গন্ধ। শ্রীরামকৃষ্ণদেব বসে আছেন কালী মন্দিরের পাশের এক চাতালে। চারপাশে কয়েকজন শিষ্য বসে আছেন, গভীর আগ্রহ নিয়ে তাকে শুনছেন। শিষ্যদের মধ্যে একজন দীর্ঘদিন ধরে মনে জড়িয়ে রাখা এক প্রশ্ন নিয়ে উঠে দাঁড়ালেন। বললেন, ঠাকুর, নিয়তি কি? নিয়তি যদি সব নির্ধারণ করে, তাহলে আমাদের চেষ্টা প্রার্থনার মূল্য কি? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, বললেন, নদীর জলে যেমন ঢেউ ওঠে, তেমনি মানুষের জীবনে নিয়তি নামে এক প্রবাহ আছে। কিন্তু মনে রাখিস, মাঝির হাতে বৈঠা থাকলে সে ঢেউয়ের দিকও ঘুরিয়ে দিতে পারে। ঈশ্বর সেই বৈঠা আমাদের দিয়েছেন, তা হল ভক্তি, প্রার্থনা, সৎকর্ম। শিষ্য বললেন, কিন্তু ঠাকুর, যদি নিয়তি সব ঠিক করে, তাহলে কি আমরা কিছুই পরিবর্তন করতে পারি না? শ্রীরামকৃষ্ণদেব বললেন, ধর তোর সামনে দুটো রাস্তা, কোন পথে যাবি তা তোর ইচ্ছে, তবে কোন রাস্তায় কাঁটা আছে আর কোন রাস্তায় ফুল, সেটা হয়তো তোর নিয়তি নির্ধারণ করেছে, কিন্তু কোন পথে যাবি সেই স্বাধীনতা ঈশ্বর তোকে দিয়েছেন। শিষ্য বললেন, তাহলে কি নিয়তি আর ঈশ্বর আলাদা? শ্রীরামকৃষ্ণদেব মুচকি হেসে বললেন, বৃষ্টি আর মেঘ কি আলাদা? নিয়তি হল ঈশ্বরেরই খেলা। ঈশ্বর চাইলে নিয়তিকে বদলাতে পারেন, আবার চাইলে সে নিয়তির মধ্যেই তোর জন্য নতুন পথ খুলে দিতে পারেন। শিষ্য জিজ্ঞেস করলেন, কিন্তু ঠাকুর, আমরা যদি সত্যিই ভক্তি করি, প্রার্থনা করি, তবুও কেন অনেক কষ্ট ভোগ করতে হয়? ঠাকুর গঙ্গার দিকে তাকিয়ে বললেন, সাপ পুরনো চামড়া ত্যাগ না করলে নতুন জীবন পায় না, তেমনি তোর কষ্টই তোর আত্মার পরিশুদ্ধির উপায়। যে আগুনে সোনা গলে, সেই আগুনেই খাঁটি হয়। শিষ্য বললেন, তাহলে কি কষ্টের জীবনই নিয়তি? ঠাকুর বললেন, যতক্ষণ তুই ঈশ্বর থেকে দূরে থাকবি ততক্ষণ কষ্ট তোর সঙ্গী। যেমন বৃষ্টি থেকে বাঁচতে হলে ছাতা লাগে, তেমনি নিয়তির দুর্ভোগ থেকে বাঁচতে হলে ঈশ্বরের নাম জপ করতেই হবে। শিষ্য বললেন, ঠাকুর, শাস্ত্রে বলে কর্মফল আমাদের নিয়তি ঠিক করে, তাহলে কি অতীত জন্মের পাপের ফল ভোগ করছি?
শ্রীরামকৃষ্ণদেব ধীর গলায় বললেন, হ্যাঁ, কিন্তু জেনে রাখিস, আগুনে হাত দিলে পুড়বে, এটা সত্যি, কিন্তু যদি ওষুধ লাগাস ঘা শুকিয়ে যাবে। তেমনি ঈশ্বরের কৃপা কর্মফলের দুঃখ লাঘব করতে পারে। শিষ্য বললেন, তাহলে ঠাকুর, নিয়তি পাল্টানোর উপায় কি? ঠাকুর চোখ বন্ধ করে বললেন, নদীর স্রোত যেমন প্রবাহিত হয়, যদি বড় একটা পাথর ফেলে দাও তার গতিপথ বদলে যায়, তেমনি ঈশ্বরের নাম, বিশ্বাস আর সাধনা হল সেই পাথর যা নিয়তির গতিপথ বদলে দিতে পারে। শিষ্য বললেন, অনেকেই দেখি কঠোর সাধনা করেও ভোগান্তিতে পড়েন কেন? ঠাকুর মুচকি হেসে বললেন, যে রোগী তেতো ওষুধ খায় সে দ্রুত সেরে ওঠে। ঈশ্বর যদি কাউকে নিজের করে নেন তাহলে প্রথমে কষ্ট দেন, কারণ তিনি তাকে আসল আনন্দের জন্য প্রস্তুত করেন। শিষ্য বললেন, ঠাকুর, যদি নিয়তি বদলানো যায় তাহলে সবাই কেন বদলাতে পারে না? ঠাকুর হাসলেন, গরুকে দড়ি দিয়ে বেঁধে রাখলে সে যতটুকু পর্যন্ত যেতে পারে ততটুকুই ঘোরে, কিন্তু যদি সেই দড়িকেও খুলে দেয়, ঈশ্বরের দয়া সেই বন্ধন কেটে দেয়। শিষ্য বললেন, তাহলে কি কেবল ঈশ্বরেরই কৃপা সব? শ্রীরামকৃষ্ণদেব গভীর কণ্ঠে বললেন, তুই যখন চোখ খুলবি তখনই আলো দেখতে পাবি। সূর্য তো চিরকাল আলো দিচ্ছে, তোর চোখ বন্ধ থাকলে আলো দেখতে পাবি না, কিন্তু সূর্য কি বন্ধ হয়ে যাবে? শিষ্য মাথা নিচু করে বসে রইল। ঠাকুরের কথা তার হৃদয় ছুঁয়ে গেল। রাতের গঙ্গার বাতাস বইছে। শ্রীরামকৃষ্ণদেব ধীরে ধীরে মন্দিরের দিকে চলে গেলেন। চারপাশের আলো ম্লান, কিন্তু শিষ্যদের হৃদয়ে যেন এক নতুন আলো জ্বলে উঠছে। ব্রহ্ম মুহূর্তে আর রাতে শুতে যাবার সময় এই মন্ত্রটি তিনবার বলতে বলতেই আপনি পাবেন সেই পাঁচটি খুশির খবর যার জন্য আপনি এত বছর অপেক্ষা করেছেন। বছরের পর বছর পার হয়ে যায়, কিন্তু প্রতীক্ষার সেই প্রহর শেষ হয় না। কতদিন ধরে তুমি এক আকাশ আশা নিয়ে চেয়ে আছো, যদি কোনো একদিন সুখ আসে, যদি একদিন ভাগ্যের দুয়ার খুলে যায়। কিন্তু বিধাতা কি তোমার কান্না শুনছেন, নাকি সময়ের নিষ্ঠুর শিকল তোমাকে বাধ্যে বাধ্যে ক্ষত বিক্ষত করে দিচ্ছে? তুমি ক্লান্ত, ভাঙা, অসহায়, কিন্তু জানো কি, তোমার কপালে লেখা আছে এক নতুন অধ্যায়।
জানো কি, ঠিক সেই মুহূর্তে যখন তুমি সব ছেড়ে দিতে চাও, তখনই আসে আশীর্বাদের বার্তা। আর সেই আশীর্বাদ তোমার কানে ফিসফিস করে বলবে, আর কিছুক্ষণ অপেক্ষা কর, খুশির দিন আসছে। কিন্তু কবে, কিভাবে, কিভাবে খুলবে সেই বন্ধ দরজা? উত্তর লুকিয়ে আছে তোমারই জীবের ডগায়, তোমারই নিঃশ্বাসে, এক অমোঘ মন্ত্রে, যা বদলে দেবে তোমার ভাগ্যের অধ্যায়। ব্রহ্ম মুহূর্ত রাতের শেষ প্রহর, ভোরের আগে ঠিক যখন আকাশ কালো থেকে নীল হয়ে ওঠে, এই সময়টা মহাযোগী সাধক ঋষিরা বলেন দেবলোকের দরজা খুলে যায়। আর রাতের শেষ সময় যখন ঘুমের দুয়ারে পা রেখে দাঁড়িয়ে থাকো, তখন তোমার মন সবচেয়ে কোমল থাকে, ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযোগের জন্য প্রস্তুত থাকে। এই দুই সময় যদি তুমি তিনবার উচ্চারণ করো সেই মন্ত্র যা আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন, তাহলে কি হবে জানো? প্রথম দিন মনে হবে যেন কোনো এক অদৃশ্য হাত তোমার হৃদয় থেকে দুঃখ সরিয়ে নিচ্ছে। তৃতীয় দিন মনে হবে তোমার চিন্তাগুলো হালকা হয়ে যাচ্ছে, যেন মনটা মুক্ত পাখির মতো উড়তে চাইছে। সপ্তম দিন এমন কিছু ঘটবে যা তোমার সমস্ত হতাশাকে বদলে দেবে বিস্ময়ে। এক মাসের মধ্যে তুমি সেই 5টি সুখবর পাবে যা এত বছর ধরে কাঁদতে কাঁদতে খুঁজে চলেছিলে। 5টি সুখবর যা তোমার জীবনের দুঃখ ঘোচাবে। 1. হারানো ভালোবাসা ফিরে আসবে। যে মানুষটা এক সময় তোমার জীবনের সব ছিল, সে হয়তো ভুল বুঝেছিল, দূরে সরে গিয়েছিল, সেই ফিরে আসবে। সম্পর্কে জমে থাকা বরফ গলে যাবে, যেমন সূর্যের আলো পড়লে শিশির বিন্দু ঝরে পড়ে। 2. হয়তো তুমি দিনরাত পরিশ্রম করেও সাফল্যের মুখ দেখছ না, হয়তো কপালের লিখন বলে মনে হচ্ছিল আমি কোনোদিনও কিছু পাব না, কিন্তু হঠাৎ করেই এক অলৌকিক পরিবর্তন আসবে আর তুমি দেখবে যেখানে দীর্ঘদিন বন্ধ দরজা ছিল সেখানেই খুলে গেছে নতুন পথ। 3. কত মানুষ যে তোমার বিরুদ্ধে পিছনে ফিসফিস করে, সামনাসামনি হাসে, কিন্তু অন্তরে বিষ ঢালে। এই মন্ত্রের শক্তিতে একদিন তারাই তোমার পায়ে এসে বলবে, ভুল করেছি, ক্ষমা করো। কারণ প্রকৃতি এমন এক খেলা খেলে যেখানে সত্যকে কখনো হারানো যায় না। 4. কত রাত কেটেছে ব্যথায়, অস্থিরতায়, কত ডাক্তার, কত ওষুধ, কিন্তু আরোগ্যের মুখ দেখনি। এই মন্ত্র শুধু ভাগ্য নয়, তোমার দেহের প্রতিটি কোষে আলো ছড়িয়ে দেবে, যেন এক নতুন জীবন শুরু করতে পারো। 5. সত্যি করে বলো, তুমি কি জানো তোমার জীবনের আসল উদ্দেশ্য কি, নাকি শুধু দিন কাটিয়ে দিচ্ছ? এই মন্ত্র তোমার আত্মার দরজা খুলে দেবে, তোমাকে দেখিয়ে দেবে কেন তুমি জন্মেছ, তোমার পথ কোনটা।
এখন সিদ্ধান্ত তোমার, শুধু পড়ে রেখে দেবে নাকি ব্রহ্ম মুহূর্তে কিংবা রাতের নিস্তব্ধতায় নিজের ভাগ্য বদলের চেষ্টা করবে? বিশ্বাস করো, শব্দের শক্তি আছে। মন্ত্র কেবল উচ্চারণ নয়, এটা আত্মার সাথে সংযোগ স্থাপনের উপায়। এই মন্ত্র তিনবার বলার পর যখন চোখ বন্ধ করে অনুভব করবে এক অদ্ভুত প্রশান্তি এসে ছুঁয়ে যাচ্ছে তোমাকে, তখন বুঝবে পরিবর্তন শুরু হয়ে গেছে। সেই পরিবর্তনের সাক্ষী হতে চাও? তবে আজ রাত থেকেই শুরু করো, তোমার অপেক্ষার অবসান হোক। মন্ত্র হল শব্দের শক্তি যা ব্রহ্মাণ্ডের সাথে আমাদের সংযোগ ঘটায়। এটি শুধু উচ্চারণ নয়, গভীর কম্পন যা আমাদের ভাগ্যের গতিপথ বদলে দিতে পারে। যে মন্ত্র তুমি উচ্চারণ করবে তা নির্ভর করে তোমার সংকল্পের উপর। তবে কিছু সর্বজনীন শক্তিশালী মন্ত্র আছে যা হাজার বছর ধরে ঋষিরা, সাধকেরা, যোগীরা ব্যবহার করছেন আশীর্বাদ পাওয়ার জন্য। মহাশক্তিশালী মন্ত্র যা ব্রহ্ম মুহূর্তে ও রাতে বললে জীবন বদলে যাবে। ১. ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্য মামৃতম। এই মন্ত্র মৃত্যুর বাধা, রোগ, দুর্ঘটনা ও অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে এবং সুস্থ জীবন প্রদান করে। ২. ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র বললে জীবনের সমস্ত বাধা দূর হয়, আর্থিক সমস্যা কেটে যায় এবং সৌভাগ্য সফলতা লাভ হয়। ৩. ওম রামায় রামচন্দ্রায় নমঃ। এই মন্ত্র পারিবারিক কলহ, কর্মক্ষেত্রে সমস্যা ও মানসিক অশান্তি দূর করে। ৪. ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। যারা আর্থিক সংকটে আছেন, এই মন্ত্র তাদের জীবনে ধন, প্রাচুর্য, সমৃদ্ধি আনবে। ৫. হর হর মহাদেব। এই মন্ত্র উচ্চারণ করলে মনোবল বৃদ্ধি পায়, নেতিবাচক শক্তি দূর হয় এবং জীবনের বড় বড় বাধা অতিক্রম করা সহজ হয়।